You are my friend, you are my friend, you are my friend, you are my friend.
সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর নতুন ব্লগের সাথে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো যে যেখানে আছো। তো আমরাও সবাই ভালো আছি। সকাল সকাল ওই যে সকালের যে সমস্ত কাজ থাকে সেগুলো নিয়েই কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। ওদিকে সমস্ত বাসি কাজ হয়ে গেছে, বাকি ছিল শুধুমাত্র এই বাসনগুলো মাজতে। তো কি বলতো বন্ধুরা, সকাল সকাল না সব কিছু ওই যে ক্যামেরার সামনে না সব কিছু করা সম্ভব হয় না, তো তার জন্য আমি অফ ক্যামেরাতে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর এই যে এখন না এই ফুল গাছের পাতাগুলোতে দেখলাম একটু নোংরা নোংরা পড়েছে, নোংরা বলতে ওই যে ঘুণ পড়েছে, তো সেগুলোকে এখন একটু পরিষ্কার করে নিতে এসেছি। আর ওদিকে কিন্তু সমস্ত কাজও আমার হয়ে গেছে, বাকি রয়েছে ব্রাশটা করতে। তো এখন এগুলো একটু মুছে নিয়ে ব্রাশটাও করে নেব। আর এই টবগুলো বেশ কয়েকদিন হয়েছে গাছ বসানো হয়েছে, টবগুলো পরিষ্কার করা হচ্ছে না। আর যেহেতু এই সিঁড়ির এখানে থাকে এগুলো না ওই যে জল পড়ে, তার জন্য একটু একটু কাদার ছিটে ছিটে আর কি পড়েছিল, তাই আর কি একটু মুছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে একটা গৃহবধূর কিন্তু একটা সংসারের জন্য অক্লান্ত পরিশ্রম আর সারাদিন হাড় ভাঙা খাটনি খাটলে কিন্তু তবে একটা সংসার সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়। তো সমস্তটা সামলাতে হয় এবং একটা বাচ্চা সামলাতে হয়। আর আজকের আকাশে তেমন একটা আর কি রোদ্দুর বেরোয়নি, বেরোয়নি বলতে রোদ্দুর একদমই বেরোয়নি, ওই মেঘলা মেঘলা ওয়েদার এখনও। আর ওদিকে আমি গাছগুলোকে পরিষ্কার করে এখন চলে এসেছি। স্নানটা অবশ্য করব না, ওই যে মুখটা ধুয়ে চেঞ্জ করে নিয়েছি। আর ওই যে গতকালকের বাজারে গিয়েছিলাম, মানকচু নিয়ে এসেছিলাম, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটা পোনা মাছ আনতে। মানকচু না পোনা মাছের সাথেই মজে, তোমরা কে কে জানো অবশ্যই আমাকে বলো। তবে আমাকে দোকানদার বলে দিয়েছিল যে মানকচুর সাথে পোনা মাছই খাবে, তাহলে দেখবে এর টেস্টটা পাবে।
তো সেটাই এখন নিয়ে বসে গেছি কাটাকুটি করতে। ওদিকে চাটা কিন্তু সকালের খাওয়া হয়ে গেছে। ওই যে সকালের চাটা না খেলে না ওই যে এনার্জিটাও আসে না। আর সকালে না সংসারে অনেকটাই কাজ থাকে, তো সেগুলো করার পরে এতটাই ক্লান্ত হয়ে পড়ি না, একটু কাজ চা না খেলে সেই ক্লান্তিটা আর ফিরে আসে না। তো এখন কাটাকুটিটাও কমপ্লিট করে নিয়েছি, চলো এবারে রান্নাটা করে নিই। তো বন্ধুরা কি বলো তো, যদি জায়গাও সুন্দর থাকে এবং ঘরটাও যদি ঠিকঠাক থাকে না, তাহলে গোছাতেও বেশিক্ষণ সময় লাগে না। আর ওই যে কী বলো তো, আমার তো মনে হয় মানে 100-র মধ্যে অন্তত 95 জন মেয়ে এবং বউ গোছানো ঘরবাড়ি এবং নিজের সংসারটাকে সুন্দর করে গোছাতে ভালোবাসে। তো আমরাও তেমনই সমস্তটা নিজে হাতে করতেও ভালোবাসি। তো এই দেখো এখানে আমি মাছটাকেও ভেজে নিয়েছি, এখন এই মাছটার ঝোল করে নেব। আর যেহেতু কচু দিয়ে রান্না করব তার জন্য ওই যে একটু কালো জিরেও ফোড়ন দিয়ে নিয়েছি। ওদিকে তরকারিটাও বসিয়ে দিয়ে এই যে সোনামা স্কুলে যাবে তার জন্য টিফিনটাকেও গুছিয়ে নিয়ে এইদিকে তরকারিটা নামাতেও চলে এসেছি। এখন ওর স্নানও করা হয়ে গেছে। আর এই যে ফ্যানে ভাত, তোমাদেরকে এর আগে অনেক ব্লগে বলেছিলাম যে ও ফ্যানে ভাত খায় সকালে, তো ফ্যানে ভাত আর ওখানে মাছ ভাজা ওকে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে শাকটা সেদিনে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, এটা হলো ব্রাহ্মণী শাক। ব্রাহ্মণী শাক আর আলু ভাজা করব, আর ওদিকে মাছের ঝোল আর একটু কচুয়া সিদ্ধ দিয়েছি। এগুলোই আর কি টিফিন, মানে টিফিনের না, ওই দুপুরের খাবার। তো এখানে দেখো টিফিনটা গোছানো হয়ে গেছে, কিন্তু জলটা দেওয়া হয়নি, তো সেটাকেও এখন দিয়ে ওর ব্যাগটাকেও গুছিয়ে দেব। আর সকাল থেকে ওই যে সকাল 5টা এবং 6টা থেকে আর সেই 11টা পর্যন্ত কিন্তু এক সেকেন্ডও সময় থাকে না। কি বলো তো, তোমরাও নিশ্চয়ই জানো, যাদের হাজব্যান্ডরা কাজে যায় এবং যাদের বাচ্চা কাচ্চা স্কুলে যায় তারা নিশ্চয়ই জানো যে সকাল থেকে আর সেই 11টা 11:30 পর্যন্ত একটা বাড়ির গৃহবধূর কতটা প্রেশার পড়ে আর কি। তো এখন রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে গ্যাসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সুন্দর করে রেখে দেবো। তারপরে ওই যে রান্নার বাসনগুলোকেও পরিষ্কার করে মেজে নেব, নিয়ে স্নানটা করে নেব। তার মধ্যে ওই যে আজকে যেহেতু প্রায় 13 দিন হয়ে গেছে, তো স্কুলের মাইনে এবং গাড়ির মাইনেটাও দেয়া হয়নি, তো সেটাকে ওই যে গুছিয়ে রেখে এখন কিন্তু আমি কলপাড়ে চলে যাব।
তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা জুড়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর এইরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখো। তো ওদিকে যেহেতু সোনামা গাড়িতে যায়, তো ওকে গাড়িতে তুলে কলপাড়ে গিয়েছিলাম, তখন আর কি রিমঝিম বৃষ্টি হচ্ছিল। তারপরে দেখো এখানে ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছে। তবে কি বলো তো, একটু টেনশানেও রয়েছি, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো যদি গাড়ির থেকে সোনামা নামে না তাহলে কিন্তু ভিজে যাবে। তো যাই হোক, এখানে দেখো এদিকে চারিদিকে জল পড়তে শুরু করে দিয়েছে, এরকমই কিন্তু হয়। বিশেষ করে যেখানে আমি রান্না করি সেই জায়গাটাতে একটু বেশি জল পড়ে, তো সেগুলো আর কি এই যে গামলা, বালতি, কড়াই এগুলো বসিয়ে দিলাম, জলটা যাতে এদিক ওদিক না গিয়ে ঠিক জায়গা মতো পড়ে। আর এদিকে সিঁড়ির দিক দিয়ে দেখছো।
বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে সেই বৃষ্টির সীমা নেই, মুষলধারে বৃষ্টি যাকে বলে। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আর আমি না একটু টেনশানে রয়েছি, আমার সোনামাটা স্কুলে গিয়েছে, গাড়ির মধ্যে এখনো পর্যন্ত রয়েছে, গাড়ি থেকে তো কিছুতেই নামতেও পারছে না। তো বৃষ্টিটা একটু পরে হলে হয়তো ভালো হতো, কারণ আমার সোনামাটার একটু সর্দি কাশির ধাত, তার উপরে এই যে গাড়ির মধ্যে থাকলে সেও একটা ঘাম হবে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমার এই দেখো শুকনো জায়গাটার অবস্থাটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা একটু দেখো।
তো এখানে যে সিঁড়ির দিকটা যে আলগা হয়ে আছে ওখান দিয়েই আর কি জলটা গড়িয়েই দেখছো ছিটিয়ে ছিটিয়ে সারা জায়গাটা আর কি ভিজে গেছে, যেখানে বসে আমি রান্না করি এবং ভিডিও শ্যুট করি সেই জায়গাটাতেই। তো এইভাবেই আর কি বৃষ্টির দিনগুলো চলে যায় আমাদের, কি আর করা যাবে। তো যাই হোক, বৃষ্টিটা যদি থেমে যায় তাহলে কিন্তু এক জায়গায় বেরোনোর আছে, মানে ওই দলের জন্য একটু ব্যাংকেও যাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো ব্যাংকের থেকে কাজ মিটিয়ে এখন চলে এসেছি ওই যে একটা রেস্টুরেন্টে। আমি একা নেই, সঙ্গে আমার আরও দুটো নেত্রী আছে, যেহেতু আমরা নেত্রীর পদে আছি। তো আজকের আর কি একটু খাওয়া দাওয়ার ব্যাপারও ছিল, তাই চলে এসেছি। আর এখানে এই যে একটু চিকেন চাউমিন নেওয়া হয়েছে, এক প্লেট নিয়ে আর কি তিনজনে আর কি খাওয়া হচ্ছে। তো এটাকে খেয়ে নিয়ে তারপরে কিছু একটা বাড়ির জন্য নেব, নিয়ে চলে যাব। তবে কি বলতো, যেহেতু ব্যাংকের লোন পাস হয়েছে আর যারা যারা নেবে না তাদের থেকে গাড়ি ভাড়া এবং ওই যে খাওয়া খরচা একটু নেওয়া হয়েছে, সেটার থেকেই কিন্তু খাওয়াটা হচ্ছে। আর এটা বেশ সুন্দর ছিল। আর তারপরে চলে এসেছি একটা কেকের দোকানে, এখানে এসে একটু কেক নিয়ে নেবো সোনামার জন্য। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, সুস্থ।